আমের গোছা গোড়াত বসি, বস থেকে আজকে গান গাইতো। আমার মন পাগল, তুমি আইসাছিলে পরশু, কাল কেন আসনি? তুমি আইসাছিলে পরশু, কাল কেন আসনি? আমায় ভালোবাসনি, বাসনি। হেভি সুন্দর গান। <laughs> মেলা দিন থেকে গান টান গাইলি তো, হেভি একটা ওই হেভি, হেভি হামাক খুব ভালো লাগে গানটা। কালকে কেন আসনি? পরশুদিন আইছিলে, কালকে কেন আসনি? <laughs> কত সুন্দর গান রে। আরেকটা কি গান জানো? ওই যে গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, হায়রে তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। আরে মন জুড়ানো গান, এলে গান শুনলে মানুষের মন জুড়া যায়। আগে আমরা কত শুনেছি এলে গান, গাছতলায় বসে থেকে গরমের ভিতর আমের গাছের গোড়ায় বসে থেকে গায়। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল বন্ধু। আরে মন জুড়ানো গান রে, কত গান আমরা আগে গাছি, আর এখন কত কি গান বারাছে যে আমি এলে গান বারাছে, এলে গান নাকি? তারপরে ওই যে মাথা ভাঙ্গা ড্যান্স, মাথা ভাঙ্গা ড্যান্স, এটা একটা গান হলো, হ্যাঁ? আগে কত সুন্দর সুন্দর মধুর মধুর গান আম গাছতলা বসে মানুষ গাইতো, আর এখন কি গান, গান বোঝাই যায় না করে, হ্যাঁ, মাথা মাথা এলা কি গান গায়, মানে কিছুই বোঝাই যায় না, খালি কিরিমিরি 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 করে। আর আগে কত সুন্দর গানের জায়গা, এখন না গাছটা হলো সবুজ বন্ধু, ফুলটা হলো লাল। আরে, সেই দিন আর খুঁজে পাওয়া যাবে না ভাই। এখন এমন যুগ এসে গেছে, খালি কুরুবুরু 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 দিন এসে গেছে ভাই। আগে আমরা কত কি করেছি ভাই, আমতলা, গাছতলা, জামতলা, বেলতলা, তালতলা, নারকেলতলা, কত তলা যা মানে বাতাস খাসি আর মধুর মধুর গান গাছি। এলে গান শুনলে মনে হয় যে বুকটা জুড়া যায় ভাই। আর এখনকার গান খালি হাইটা বাজা, হাইটা বাজা, হাইটা বাজা এলেই। আর ভালো লাগছে না, বাড়ি যাই, খিদে লাগছে। আর ভালো লাগছে না, কি হতো, বাড়ি যাই।